আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। দুইশো পঞ্চাশ শয্যা মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের সরকারি গ্যাস সিলিন্ডার এবং বেসরকারি অ্যাম্বুলেন্স। মুন্সীগঞ্জ থেকে সাইফুল ইসলাম কামালের প্রতিবেদন। দুইশো পঞ্চাশ শয্যা মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে বরাদ্দকৃত সরকারি গ্যাস সিলিন্ডার বেসরকারি অ্যাম্বুলেন্স ব্যবহারে গুরুতর অভিযোগ পাওয়া গেছে। আর ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল পাড়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনা ধামাচাপা দিতে একটি বিশেষ মহল মাঠে সক্রিয় ভূমিকা পালন করছেন বলে খবর চাউর হচ্ছে। সরকারি গ্যাস সিলিন্ডার বেসরকারি অ্যাম্বুলেন্সের ব্যবহারের সাথে সরাসরি জড়িত রয়েছেন দুইশো পঞ্চাশ শয্যা মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক জসিম। ইতিপূর্বেও তার বিষয়ে এ ধরনের অভিযোগ সহ একাধিক অনিয়ম ও দুর্নীতি তদন্তে প্রমাণিত হলে অফিসিয়ালভাবে তার বিরুদ্ধে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু জসিম আদালতের মাধ্যমে অফিসিয়াল আদেশের বিরুদ্ধে আইনের আশ্রয় নিয়ে একই কর্মস্থলে থেকে পুনরায় একই অনিয়ম ও দুর্নীতির কাজে জড়িয়ে পড়েন। তবে জসিমের এই ধরনের কাজের সাথে হাসপাতালের কতিপয় ডাক্তারসহ একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা রয়েছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা হলে থলের বিড়াল বের হয়ে আসবে। রবিবার সকাল সাড়ে দশটার দিকে দুইশো পঞ্চাশ শয্যা মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের এক রোগীকে ঢাকায় রেফার করা হয়, কিন্তু সেই রোগীকে সরকারি অ্যাম্বুলেন্সে না নিয়ে জসিম তার নিজের অ্যাম্বুলেন্সে উঠায়। জসিমের অ্যাম্বুলেন্সের নাম হচ্ছে জারিয়া। সেই হাসপাতালে অ্যাম্বুলেন্সের চালক হিসেবে কাজ করলে বেসরকারিভাবে জারিয়া অ্যাম্বুলেন্সের ব্যবসার সাথে জড়িত, কিন্তু জারিয়া অ্যাম্বুলেন্সে এদিন হাসপাতালে গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে দেখা গেছে। তাকে সরকারি অ্যাম্বুলেন্সের জন্য যে গ্যাস সিলিন্ডার দেওয়া হয় সেটি সে তার নিজ ব্যবসায় ব্যবহার করেন। এ বিষয়ে তাকে হাতে নাতে হাসপাতালের চত্বরে ও এলাকায় ধরাসহ ক্যামেরা বন্দি করা হলে সে সেখান থেকে পালিয়ে যায়। তার নিজ ব্যবসায় সরকারি গ্যাস সিলিন্ডার ব্যবহার করে সরকারি অর্থের অপচয়, অনিয়ম ও দুর্নীতি জড়িয়ে গেছেন। একজন গাড়ি চালক কিভাবে একটি অ্যাম্বুলেন্সের মালিক বনে গেলেন তা নিয়ে সমাজে প্রশ্ন দেখা দিয়েছে। তার এখানে আয়ের উৎস কোথায়? সে তার গাড়ির জন্য মাত্র দুইটি গ্যাস সিলিন্ডার পাওয়ার কথা, কিন্তু সে গত জুলাই মাসের ছাব্বিশ তারিখে স্টোর কিপারের কাছ থেকে ছয়টি গ্যাস সিলিন্ডার নিয়ে যায়। আর এ তারিখের আগে সে চারটি গ্যাস সিলিন্ডার নেন বলে স্টোর কিপার উবায়দুল রেজিস্টার দেখে বিষয়টি নিশ্চিত করেন। এদিনই জরুরি বিভাগে গ্যাস সিলিন্ডারের তল্লাশি চালালে সেখানকার দায়িত্বরত ডাক্তার অঞ্জন জানান যে এখানে ছয়টি গ্যাস সিলিন্ডার দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে জসিম ইতিমধ্যে পাঁচটি সিলিন্ডার নিয়ে যায়। সে এত সিলিন্ডার দিয়ে আসলে কি করেন তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। তবে একাধিক সূত্রের অভিযোগ, সে যেমন সরকারি গ্যাস সিলিন্ডারগুলো নিজের ব্যবসার পাশাপাশি অন্য অ্যাম্বুলেন্স ব্যবসায়ীদের কাছে বিক্রি করে অর্থ লোপাট করছেন, তবে তার এই ঘটনার সাথে সে এখানে একা জড়িত নয় বলে অনেকেই অভিমত প্রকাশ করেছেন। এই ঘটনার পিছনে হাসপাতালের অনেকেই জড়িয়ে থাকার কারণে সে এই ধরনের কাজ করার এত সাহস পান। সরকারিভাবে এই বিষয়টি সঠিক তদন্ত হওয়া প্রয়োজন বলে অনেকেই মনে করছেন। এই ঘটনার বিষয়ে হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসারের কাছে তিনি এই প্রতিবেদককে জানান যে গাড়ির চালককে সর্বোচ্চ দুইটি গ্যাস সিলিন্ডার দেওয়ার জন্য স্টোর কিপারকে বলা হয়েছে, কিন্তু এ বিষয়টি ডাহা মিথ্যা কথা পরে প্রমাণিত হয়েছে। এই ঘটনার বিষয়ে জানতে পেরে হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে গেলে তিনি আবাসিক মেডিকেল অফিসার ও স্টোর কিপারকে তলব করেন। তখন স্টোর কিপার ক্রুশচকের সময় জানান যে আবাসিক মেডিকেল অফিসার তাকে গাড়ির চালক জসিমকে সর্বোচ্চ দুইটি গ্যাস সিলিন্ডার দেওয়ার বিষয়ে কখনো কিছু জানাননি। সে আরও জানান যে কখনো লিখিত কাগজের মাধ্যমে এখান থেকে গ্যাস সিলিন্ডার নিত না, এরকম জোর করেই তার চাহিদার মতো গ্যাস সিলিন্ডার নিয়ে যেত। এ ধরনের ঘটনা এখানে অফিসিয়াল শৃঙ্খলা ভঙ্গের মধ্যে পড়ে বলে অনেকেই মনে করেন। এ ধরনের ঘটনা স্টোর কিপারের অফিসিয়ালি ব্যর্থতার অংশ, কিংবা জসিমের কাছ থেকে এ বাবদ কোনো হাদিয়া তিনি পেলেও পেয়ে থাকতে পারেন। তা না হলে এখানে এ ধরনের ঘটনা কেনই বা ঘটবে? এই ঘটনার পিছনে আবাসিক মেডিকেল অফিসারের হাতে থাকার সম্ভাবনা উকিঝুঁকি মারছে। তবে বিষয়টি এখনই তলিয়ে দেখার দাবি তুলেছে মুন্সিগঞ্জবাসী। স্টোরকিপার ওবায়দুল বলেন, জসিম তার কাছ থেকে জোর করেই বেশি গ্যাস সিলিন্ডার নিয়ে যেত। আবাসিক মেডিকেল অফিসার বলেন, তার বিরুদ্ধে ইতিপূর্বে অভিযোগ উঠেছে, এবার অভিযোগ পাওয়া গেলে স্বাস্থ্য বিভাগ থেকে তদন্ত করা হবে।
এটা একটা অভিযোগ পাওয়া গেছে এবং আজকে আমি একটা স্থানীয় পত্রিকায় দেখেছি যে উনি আর আমাদের সরকারি অ্যাম্বুলেন্স ড্রাইভারের একটা প্রাইভেট অ্যাম্বুলেন্সে সরকারি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। এই ব্যাপারে আজকে আমি একটা তাকে কারণ দর্শানোর নোটিশ দিচ্ছি, তারপর কারণ দর্শানোর নোটিশের জবাব পাওয়ার পরে পরবর্তী ব্যবস্থা আমরা নেব। না, সেই বিষয়টা আমার মানে আমি তাকে জিজ্ঞাসা করছি এরকম অভিযোগ পাওয়া যায়, সে ওটা অস্বীকার করছে যে সরকারি অ্যাম্বুলেন্স থাকার পরে সে প্রাইভেট অ্যাম্বুলেন্সে নেয় না, সরকারি অ্যাম্বুলেন্সে নেয়, সরকারি অ্যাম্বুলেন্স না থাকার আর সরকারি তার প্রাইভেট অ্যাম্বুলেন্সে সে আরেকজন ড্রাইভার আছে সে চালায়, এটা তাকে বলেছে। সরকারি অ্যাম্বুলেন্স থাকার পরে সময় সে নেয়, এরকম এই ধরনের কোনো প্রমাণ আমরা পাইনি। এটা আমরা ফোন দিই, তখন সে বলেছে যে সে গ্যারেজে আছে, সে ওখানে, এবং আমাকে সে জানিয়েছে যে সকাল দশটার সময় সে আরএমওকে জানিয়েছে, যেহেতু অ্যাম্বুলেন্সের দায়িত্বে আরএমও আছে, যে আমার আর ব্রেক প্যাড নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে যাবে, সেটা আরএমওকে জানিয়ে গেছে।
হুম হুম কিন্তু
ঠিক আছে, তো দশটার সময় গেছে, মানে কিন্তু ওখানে সে সাড়ে এগারোটার সময় গ্যারেজে ছিল এবং আপনারা চলে যাওয়ার একটু পরেই কিন্তু সে ঠিক করে নিয়ে আসছে এবং আমাকে ব্রেক প্যাডটাও দেখাইছে।
হুম তখন আর অ্যাম্বুলেন্স ঠিক করতে যায় নাই, তখন ওনার গাড়ির মধ্যে রুগী তুলছে।
না, এই গাড়ির মধ্যে রুগী তুলছে এই ব্যাপারটা আমরা মানে সে অস্বীকার করেছে যে গাড়ির মধ্যে সে রুগী তুলে নাই, ঠিক আছে, সে ওই গাড়িতে ছিল না, এটা সে অস্বীকার করতে করছে যে ওই সময় সে গাড়ির রুগী তুলে নাই।
হুম।
মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক বলেন, এ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সাইফুল ইসলাম কামাল, দেশ আমার টিভি।